বলেন।
শেখ, আমার প্রশ্নটি একটি কিন্তু দুটি অংশ আছে। হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে মাইয়েতের ব্যাপারে। আমরা যখন আহ, আমাদের দেশে যেভাবে আহ, দাফন করা হয় আর কি, মাইয়েতকে কবরে রাখার পরে তার চেহারাটা শুধু কেবলার দিকে করে দেওয়া হয়। সেক্ষেত্রে সঠিক বিধানটা কি? সে তার আহ, পুরো চেহারাটাই আহ, চেহারাটাই শুধু কেবলার দিকে হবে না পু- পুরো বডিটাই? আর আরেকটা অংশ হচ্ছে যে আমরা আহ, কতদিন শো- তি- তিন দিন শোক পালন করবো, শোক পালনের ধরনটা কি? সেই বাড়িতে কি মাছ মাংস রান্না হবে না, ইত্যাদি ইত্যাদি। এই পর্যন্ত শাইখ, দয়া করে জানালে উপকৃত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাইয়াতকে দাফনের সময় কিবলামুখী করতে হবে, এটি হচ্ছে শরীয়তের বিধান। এই বিধান পালন ক্ষেত্রে সৌদি আরবে একেবারে সহি সুন্নাহ মোতাবেক আমল রয়েছে যে পুরো দেহ, মুখমণ্ডল সহ পুরো শরীরটা কিবলামুখী করা হয়, পুরো শরীরটা কিবলামুখী করা হয়, তাহলে বলা যাবে যে কিবলামুখী। আর আমাদের সমাজে এমনকি আমরা দেখেছি আহলে হাদিস কবরস্থানগুলি তো এরকম ভুলটি করে থাকে, সেটা হচ্ছে যে যে মুখটাকে কাত করে দিয়ে মুখমণ্ডলটা শুধু ফিরিয়ে দিল আর গোটা বডিটা চিৎ করে শুয়ে রেখে দিল। এটা ঠিক নয়, এটা মোটেই ঠিক নয়। আমি একটি উদাহরণে গতকালকে আমার বুখারী দার্সে দিয়েছি, গতকালকে যে দার্স ছিল বুখারী আমার, তাতে এই বিষয়টি উল্লেখ করেছি, এখন আবার বলে দিই। গতকালকে মানে এই শুক্রবারের দিনে, পরশু দিন। তো সেটা হচ্ছে যে আচ্ছা চিন্তা করুন তো দেখি, আমার সামনে ধরেন কিবলা না, কিবলা হচ্ছে আমার ডান দিকে, এদিকে কিবলা ধরেন, এদিকে যদি কিবলা থাকে আর আমার দেহটা বডিটা আছে আমার এই যেদিকে আমি কথা বলছি এখন, আমি যদি আমার দেহটাকে এইভাবে রেখে দিই কিবলা থেকে উল্টো দিকে আর শুধু চেহারাটা ফিরিয়ে দিই এইভাবে, আর আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়ি, তো নামাজ হবে? সালাত হবে? সবাই বলবে যে না, মোটেই হবে না, আপনার গোটা দেহ কিবলামুখী করে সালাত আদায় করতে হবে। তো কিবলামুখী হইতে হবে সালাত অবস্থায়, যেটা ফরজ শর্ত, গোটা বডিটার শুধু চেহারা আমার ফিরিয়ে দিলে হবে না। ঠিক ওই রকমই মাইয়েতের ক্ষেত্রেও যে মাইয়েতের গোটা শরীরটা কিবলামুখী করতে হবে, এটা যে মুখটাকে ফিরিয়ে দিলাম আর চিৎ করে তাকে শুয়ে রেখে দিলাম, এটা মোটেই জায়েজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন সংশোধনের তৌফিক দান করুন। জি, আর শোকের বিষয়টি বলছেন, দেখেন শোক মানে হচ্ছে যদি কোনো ব্যক্তি চায় যে আমি কাজকর্ম করব না, শোক মানে ফরজ নয় যে কারো মা মারা গেছে সেজন্য তার জন্য কাজে যাওয়া, তার বাড়িতে খাবার দাবার নেই আর ছেলে মেয়েকে খাওয়াইতে হবে, বলছেন না কাজ করা জায়েজ না, এটা ভুল কথা। হ্যাঁ, কাজকর্ম করব না, আমি তিনটে দিন আমি অফিসে যাব না, আমি বাইরে ঘোরাঘুরি করব না, আমি বাড়িতে থাকবো, জি, যাতে করে আমার ওপর যে শোকের ছায়া নেমে এসে সেই শোকটা আমার হালকা হয়। জি, তো এই এই করবে তিন দিন পর্যন্ত। এর মানে এই নয় যে এমন কোনো কিছু আছে যেটা মানে ভালো কিছু খাওয়া যাবে না, ভালো খাবার এসছে, আশেপাশের লোকের খাবার দিয়েছে, অথবা বাড়িতেই যদি খাবার তৈরি করে, জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে। বাড়িতে অনাহারে থাকবে আর মানুষের আশেপাশে থাকবে, কেউ নিয়ে আসলে খাবো, না হলে খাবো না। না, যদি মনে করে যে খাবার তৈরি করবো, শাকসবজি তৈরি করা যেমন জায়েজ, তেমনি মাছ গোস্ত তৈরি করা যায় জায়েজ। তবে হ্যাঁ, আনন্দ ফুর্তি করবেন না। এটা কেমন লাগে যে একজন প্রিয়জন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আর এখন আনন্দ ফুর্তি করছেন, আর যেমন দাওয়াত বিয়ে শাদির চলে ধুমধাম সেই রকম চলছে, এমনটা উচিত হবে না। কিন্তু এমনিতে যে কোনো কিছু কিছু জবাই করে খেতে পারে, আর মাছ রান্না করে খেতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই খেতে। এক কথায় কাজ করে। এই জন্য সৌদি আরবে লেবার আইন হচ্ছে যে কোনো ব্যক্তির বাবা অথবা মা মারা গেলে তিন দিন সে আইনত ছুটি পাবে। কোন কোম্পানি তিন দিন যদি ছুটি না দেয়, হ্যাঁ স্যালারি কাটে, অথবা তিন দিন ছুটি দিতে রাজি না হয়, না ডিউটিতে তোমাকে আসতে হবে, তোমার মা মারা গেলে বাপ মারা গেলে কি হবে, তাহলে সেই কোম্পানিকে বিশ হাজার রিয়াল ফাইন হবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে উদ্দেশ্য যে আপনি কাজকর্ম করবো না, এই কটা দিন আমি তিনটা দিন বাড়িতে থাকবো, কিন্তু আমি এক সপ্তাহ কাজ করবো না, আমার যেহেতু বাবা মারা গেছে, মা মারা গেছে, আমি এক সপ্তাহ কাজকর্ম করবো না, এটা চাইছে, তিন দিনের বেশি চাইছে, এ হচ্ছে উদ্দেশ্য।